আসসালামু আলাইকুম। আজকে নোঙ্গরের অনুসন্ধানে সাতপাইখ্খা বিল, সাতপাইখ্খা বিল বলে এই জায়গাটা আমরা এখানে এসেছি এবং শেরপুরে খুব ঐতিহ্যবাহী বিল। এই বিলের মাছ কথা সবারই মনে দাগ কাটে। এখানে প্রচুর মাছ হয় বা বর্ষার সিজনে। এই সাতপাইখ্খা বিলটার সাথে সংযোগ সংযোগ একটি খাল, জুড়ি খাল বলে এটাকে। এই জুড়ি খালের অবস্থান এই সাতপাইখ্খা বিলের পাশ দিয়ে প্রবাহ হয়ে এটা সুদূর বড় নদীর সাথে সংযোগ হয়েছে। এটা মৃগী মৃগী নদীর সাথে সংযোগ হয়েছে। আর এখানে আলো বাতাসে এবং এবং জন্মগতভাবে এক ভাইয়ের সাথে পরিচয় হলো। উনি এই ব্যাপারে কিছু তথ্য আপনাদেরকে দিবে। ভাই আসসালামু আলাইকুম। আপনি এই এই সাত টাকা ইয়ের বিলের ব্যাপারে বলেন, এখানে কিরকম মাছ টাছ কি?
এনে মাছ ছিল, ভালো মাছ ছিল, পছন্দ মাছ ছিল।
আচ্ছা আচ্ছা, এখন আর মাছ হয় না?
নাই, অঙ্গ মাছ নাই, অঙ্গা সারা মাছ।
এখন ছাড়া মাছ। এখন কি পানি আসে না এটার মধ্যে?
না, পানি আসে না,
এই বিলটা টোটালটাই শুকাই গেছে।
শুকাই গেছে, যে পানি নাই অঙ্গা খুঁজছে।
আচ্ছা, এখন পানি নাই, কিন্তু বর্ষা সিজনে পানি আসে।
হ্যাঁ, তখন পানি আসে। হ্যাঁ, এন থেকে এপ দিয়ে আসে,
পানি আসে, পানি কি তখন মাছ পাওয়া যায়? বর্ষা
তখন মাছ পাওয়া যায়, কিছু মাছ পাওয়া যায়।
কিছু মাছ আগের মতো পাওয়া যায় না।
না, আগের মাছ নাই।
আচ্ছা আচ্ছা, এই এই যে সাত সাতপাইখ্খা বিলের পাশ দিয়ে যে খালটা, জুড়ি খাল যেটা, জুড়ি জুড়ি খাল, এই জুড়ি খালটা সম্পর্কে একটু বলেন তো।
জুড়ি খাল
এই খালটা তো অনেক দূর পর্যন্ত গেছে।
অনেক দূর গেছে, এই দশানির গাং দিয়ে পার হইয়া হেরে ই দিয়া শেরপুর গাঙ্গে হতো যায়, মির্গি গাঙ্গে হতো যায় যায়।
আচ্ছা, কোথায় কোথায় গেছে এটা? আচ্ছা, মৃগী মৃগী গাঙের সাথে জয়েন এই এই সাতপাইখ্খা।
হ্যাঁ
এই খালটা কি পুরাটাই এখন শুকনা?
হ্যাঁ, শুন নাই তো, পানি নাই তো,
আচ্ছা, এটা কি বর্ষা সিজনেও পানি থাকে না?
বর্ষা সিজন থাকে পানি থাকে।
ও, বর্ষা সিজনে পানি আসে নদী থেকে, নদী থেকে পানি আসে,
হ্যাঁ, নদীর পানি হইলে তাহলে এনে পানি আসে,
পানি আসে। আর ইয়ে এই বর্ষা সিজনে পানিটা এটা আপনারা এভাবে পার হয় না?
এটাই ব্যাপারও। হ্যাঁ,
আচ্ছা, এই যে যে এখানে যে ই হয়, এই যে ফসল উৎপাদন হয়, এই খালের পানি দিয়ে আপনারা ইউজ করতে পারেন? এই খালের পানি হ্যাঁ
এ খালে পানি দিয়ে স্কুল হয় না, হয় না,
পারে না
পারে না? না
না
না। আর তিন আর তিন বছর ধরে বন্যা আসে না।
ও খালটা, হ্যাঁ।
বন্যায় আসেই না।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
আরমান হোসেন। আরমান, এই কি খাল কোনো সময় পানি টানি দেখো নাই?
না না, পানি আছে আছে তিন বছর ধরে পানি নাই।
আমি আসি ওই যে আগে আসি,
আগে আসছিল, বর্তমানে নাই। তিন বছর ধরে পানি নাই, ফসলে কোনো জোর মুর কিচ্ছু করতে আছে না, পানি অঙ্গা বোর্ডিং ও পানি উঠতে আছে না।
বর্তমান নাই।
কিন্তু এই যে সাতপাইখ্খা বিল, এটা তো খুব ঐতিহ্যবাহী বিল।
প্রতিবার যে
হ্যাঁ,
ও
আগে আঙ্গুর নানা আমলে শুনছে মনে হলেন
সর্ব সর্বশ্রেষ্ঠ বড় বিল এইটাই।
হুম,
ওই যে নঙ্গি দিয়ে ই করলে মানুষ হাতের মানুষ মরে গেছে। অহংগা এই নদী দিয়ে গরু গরু খাইতে আছে, মানুষ গেতা আছে আইতা আছে, কোনো পানি নাই।
আচ্ছা, এটা তো এটা তো এটা তো বর্ষার সিজন, যখন এই সামনে বর্ষার সিজন আসতেছে, ওই সিজনে কি এরকমই থাকে?
জি এরকমই মনে হয় অল্প পানি থাকে, অল্প।
অল্প পানি থাকে, তখন মাছ টাছ তেমন একটা পাওয়া যায় না।
না না মাছ মাছ তো আজকে তিন বছর ধরে বিলের মাছ বলতে কিছু খাইতে পারতাছি না।
ওই যে কইলাম সারা মাছ।
আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের আমরা আমরা ছোটোবেলায় শুনছি যে সাতপাইখ্খা বিলের মাছ অনেক নাম
হ্যাঁ
যে অনেক সুস্বাদু।
করা মাছ, সুস্বাদু মাছ,
না বিখ্যাত মাছ, বিখ্যাত মাছ।
জি জি
বিখ্যাত মাছ, কিন্তু ওই মাছের আর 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 আর
না না
না না আর ওই মাছ
পাওয়া যায়
ওই মাছ নাই।
আর হচ্ছে দেখতাছি না।
চোয়ে চোয়ে পা চোখে দেখা
না না
না
যায় না। হ্যাঁ, খুব দুঃখজনক আসলে।
না আমরা আইতাম আয় আতায়ও মাছ চিতির করে ধরে দিতাম,
জি জি হ্যাঁ জাল দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা খেওয়াইও মাছ
খাওয়াইলে ইচে মাছ,
আচ্ছা,
মারতাম।
ইচে মাছ পাইলে আমরা ইচে মাছ দেখি না।
এ যে নিয়ে নিচে কারাই লেছে কত মিলে ধরে নিতাম।
আঙ্গ আম্মা কইছে ইচে মাছ তো আমরা খাই নাই।
সাত সাতপাইখ্খা বিলের আর অস্তিত্ব নাই এখন, খালি এখন ফসলি জমি হচ্ছে।
না
হ্যাঁ ফসলি।
হ্যাঁ ফসল হইতো।
আচ্ছা, অনেক ধান গাছ বিভিন্ন
হ্যাঁ
হ্যাঁ
রবি শস্য হয় আর কি, না?
হ্যাঁ
জি
আর এই খালটাও আস্তে আস্তে শুকায় যাচ্ছে।
হ্যাঁ আস্তে আস্তে শুকাই গেছে গা।
হ্যাঁ শুকাই গেছে আর কি, বড় বড়
আমাদের
আচ্ছা
বড়ে গেছে গা।
ব্রহ্মপুত্র নদীতে উঠে গেছে গা।
আচ্ছা, এখানে একটা কথা হলো কি, অনেকে আবার খাল এটা সরকারি সম্পত্তি মনে করে অনেকে দখল করে ফেলায়, সেরকম কিছু ঘটনা হয়েছে এখানে এই খালের পাশ দিয়ে?
জি
একটা একটা আপনারা তো
মনে হলেন গে মনে হলেন যার সামনে মনে হলেন এই খালটা আছে ওই আর কি খাইতাছে,
হুম হ্যাঁ
এই যে যেন এই ক্ষেত্রা দাদা,
যেন ও অর্ধেক খাইতাছে আর ও পাশে অর্ধেক
হ্যাঁ
এই ক্ষেত্র আছে না, এই
খাইতাছে।
হ্যাঁ ক্ষেতটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটাও তো একটা খালের নিচ দিয়ে পড়ে, তাই না?
বাতাতটা, এই ক্ষেত্রা যেন আমার আন এই আনি আমি খাইতাছি যেন। হ্যাঁ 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 এটা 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 এবার এবার পাওয়া দাম।
এটা আর কি নিজস্ব জমিন আছে, কিন্তু এটা মনে হলেন কুরবারি গেছে গা,
হ্যাঁ
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, ও এই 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 খালটার অস্তিত্ব নেই।
ভাঙ্গে যায় হাইরা।
এই খালটার কি নাম কইতেন আপনারা ছোটবেলায়?
ছোটবেলা ওটা আমি বলতে পারলাম না।
এটা জুরি পারি তো কাকু
জুরি খাল,
হ্যাঁ জুড়িপার জুড়িপার জুড়ি হ্যাঁ জুড়িপার
জুরিপার, জুরিপার, জুরিপার খাল,
যে কাল আঙ্গুরে আঙ্গুরে
হ্যাঁ
জুরিপার,
যে খালি নম্বর আছিল না, তখন তো এটা ই বানাইছি, কাল বানাইছি
হুম, জুরি খাল, জুরিপার খাল, জুরিপার,
জরি খাল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জুড়িপার জুড়িপার
জুরিপার খাল। যাক, আমরা নোঙ্গর অনুসন্ধানে আজকে আমরা সাত সাতপাইখ্খা খা বিল, সাতপাইখ্খা বিল, যেটা ঐতিহাসিক একজন একটা বিল। এই বিলটি আসলে আমরা যারা পুরনো অনেক স্মৃতিকথা এই বিলের কথা শুনি এবং প্রচুর মাছ এখানে উৎপন্ন হতো। এখন এই বিলটি এখন শুকায় শুকিয়ে গেছে, এখন আর কোনো বিলের অস্তিত্ব নাই।
এক সময় মাছ
এটা খালও ছিল, জুরি খাল যেটাকে বলে, জুরিপার খাল। এই এই খালটিও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং বিভিন্ন আশেপাশে যারা
শুকাই গেছে।
বইরে গেছে।
যারা যারা বসবাস করে তারাই এটা দখল করে এই খালের খাল আর খাল নাই। আমরা আজকে নোঙ্গর অনুসন্ধানে এই সাতপাইখ্খা বিলের অনুসন্ধানে এসেছি। আপনাদেরকে এখানে ইটের ভাটাও দেখা যাচ্ছে, একটা বিশাল ইটের ভাটাও ইটের ভাটা আছে এখানে।
হ্যাঁ এটার বাড়া আছে।
বিশাল এলাকা জুড়ে খালি ধান গাছ, বিভিন্ন রবি শস্য উৎপাদন হচ্ছে এই বিলের উপরে।
এই ঐতিহ্যবাহী বিল এখন আর নাই। এটা শেরপুর অঞ্চলেই, শেরপুর
হ্যাঁ, শেরপুর শেরপুর।
জি জি
অঞ্চলে এই সাতপাইখ্খা শেরপুর শেরপুরের কথা শুনলেই অনেকে সাতপাইখ্খা বিলের কথা অনেকেই বলে,
বিলের কথা।
হ্যাঁ হ্যাঁ, অনেক না পরে মাসে বলে।
অনেকেই বলে সাতপাইখ্খা বিলের সাতপাইখ্খা বিলের যে অস্তিত্ব এখন আর নাই, সেটা এখন এক ধানি ক্ষেত এবং রবি শস্যের ভরপুর। এই প্রতিবেদনটি আপনাদের অনুসন্ধানে, নোঙ্গর অনুসন্ধানে এসেছি, আপনাদেরকে জানালাম এবং আমাদের হারানো স্মৃতি কথা কিছু তুলে ধরলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন।